আজকে আলু আর পেঁপে দিয়ে ডিমের সম্পূর্ণ নতুন স্বাদের একেবারে ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই পদ্ধতিতে পেঁপে রান্না করলে যারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না, পেঁপে দেখলেই নাক সিটকয়, তারাও চেটে পুটে খাবে। একেবারে সহজ একটা ঘরোয়া রান্না। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি দারুণ স্বাদের এই পেঁপে আলু দিয়ে ডিমের নতুন রান্নার রেসিপি। পেঁপে আলু দিয়ে ডিম রান্নার জন্য দেখুন আমি এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। পুরোটা পেঁপে আমার প্রয়োজন নেই, অর্ধেকটা পেঁপে আমি এখান থেকে নেব। পেঁপেটা এভাবে ছুলে নিয়ে সাথেই জলে ভিজিয়ে দেব, এতে করে পেঁপের যে একটা কষ আছে সেটা বেরিয়ে যাবে। তারপর পেঁপেটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন পেঁপেটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এভাবে পেঁপেটাকে গ্রেট করে নেব গ্রেটারের সরু দিকটা দিয়ে। দেখুন অর্ধেকটা পেঁপে আমি এভাবে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আলুটাকে এভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি আমি পাঁচটা ডিম, কাঁচা ডিমগুলোকে আমি এভাবে ভেঙে নিচ্ছি। দেখুন ডিমগুলোকে আমি এভাবে একটা বাটিতে ভেঙে নিয়েছি। ডিম আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম ছোট একটা পেঁয়াজ এভাবে কুচিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিয়ে। ঝালটা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কালো গোলমরিচের গুঁড়ো। এবার ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নেব। প্রায় দু তিন মিনিট সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, একেবারেই যাতে চাকা চাকা না থাকে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন ডিমগুলোকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর গ্রেট করে রাখা পেঁপে এর মধ্যে দিয়ে দিলাম। আরও একবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব আর একটু ফেটিয়ে নেব যাতে ভালোভাবে ডিমের সাথে মিশে যায়। পেঁপে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সাইডে রাখছি। আমি একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সারের জারে নিয়ে নিচ্ছি এক ইঞ্চি আদা ছোট টুকরো করে, একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটো এভাবে ছোট করে কেটে দিয়েছি। সাথেই দিয়ে দিচ্ছি সাত আটটা রসুনের কোয়া আর সামান্য একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এইভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। তবে ডিম মাছ এগুলো একটু সর্ষের তেলে রান্না করলেই বেশি ভালো লাগবে খেতে। এবার তেল ভালোভাবে গরম নিয়েছি। তারপর যে পেঁপে মিশিয়ে রেখেছি ডিমের সাথে, সেখান থেকে এভাবে এক চামচ দেব। আর পেঁপেগুলোকে এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব যাতে এক জায়গায় জমা হয়ে না থাকে। চারিদিকটা একটু ছড়িয়ে দিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। প্রথমে এক মিনিট মতন একটু অপেক্ষা করব, তারপর এভাবে অমলেটের মতো ভাজ করে ভেজে নিতে হবে। দেখুন এভাবে আমি উল্টে পাল্টে ভাজ করে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় লাগবে না, দু মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। একটু ভেঙে গেলেও কোনো অসুবিধা নেই, কেননা আমরা এগুলোকে টুকরোই করে নেব। দেখুন প্রথমটা যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে নেব আর এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা ছোট বড় যেমন খুশি টুকরো করে কেটে নিতে পারেন। এভাবে যখন ঘরে কিছু থাকবে না, দুটো ডিম থাকলেও তার সাথে পেঁপে অথবা আলু মিশিয়ে রান্না করে নিতে পারেন। অল্প উপকরণে খাওয়া হয়ে যাবে। অনেক সময় সবজি বাচ্চারা খেতে চায় না, যেমন পেঁপে, ডিমটা ভালোবাসে খেতে, এগুলোকে এভাবে ডিমের সাথে মিশিয়ে দিয়ে রান্না করে দিলে বুঝতেই পারবে না যে এর ভেতরে কি আছে। মুখে টেস্ট লাগলে ঠিক খেয়ে নেবে। প্রথমটা যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। পেঁপে দিয়ে সবগুলো ডিমের অমলেট ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। চাইলে আপনারা এভাবে গরম ভাতের সাথেও খেতে পারেন, ভীষণই ভালো লাগবে খেতে। এবার কড়াতে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে লালচে করে ভেজে নেব। অনেক সময় আলু পেঁপে এগুলো ভাজতে গেলে গায়ে জল থাকে। গরম তেলে যদি আমরা এভাবে একটু লবণ দিয়ে নিই তাহলে আর তেলটা চারিদিকে ছিটকাবে না। আর দিয়ে দিলাম একটু সামান্য হলুদ গুঁড়ো। তিন চার মিনিট সময় নিয়ে আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিয়েছি। ঢেকে ঢেকে ভাজলে আলুগুলো একটু সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দেখুন প্রায় দু তিন মিনিট ঢেকে ভেজে নিয়েছি, আলুগুলো একেবারে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, ছোট তিনটে লবঙ্গ আর দুটো এলাচ। এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফেটে গায়ে না আসে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে একটু ভেজে নেব, কিন্তু ভেজে একেবারেই কালো করব না ফোড়নটাকে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আছে, এভাবে কুচিয়ে দিয়েছি। আপনাদের যদি বড় হয় একটাও দিতে পারেন। পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নেব। দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এতে করে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি অল্প সময়ে ভাজা হয়ে যাবে। দেখুন প্রায় দু তিন মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এই পর্যন্তই ভাজতে হবে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। সাথে মিক্সচারের জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার দু তিন মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে প্রথমে কষিয়ে নেব। দেখুন দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এক চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হবে না, কালারটা সুন্দর হবে, সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার পুরো মশলাটাকে আরও দু তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যাতে করে মশলার একেবারে তেল ছেড়ে আসে। নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি। এভাবে জল দিয়ে দিলে মশলাটা নিচে লেগে যাওয়ার ভয় থাকবে না, আর মশলাটাও ভালোভাবে কষানো হবে, এতে স্বাদটাও বাড়বে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিলাম দু মিনিটের জন্য। দেখুন ঢাকা দিয়ে দু মিনিট কষিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলু। আলুগুলো মশলার সাথে আরো এক দু মিনিট কষিয়ে নেব। এখানে ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে যাতে টমেটো পেঁয়াজের কাঁচা গন্ধ একেবারেই না থাকে। কাঁচা গন্ধ থাকলে কিন্তু একেবারে স্বাদ নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মশলা যত ভালোভাবে কষানো হবে স্বাদ তত বাড়বে। দেখুন আলুটাকেও মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণটা আপনারা কতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দেবেন। আমি এখানে দু গ্লাস পরিমাণ জল যোগ করে দিচ্ছি। তবে যেহেতু আমরা এখানে পেঁপে দিয়ে ডিমের অমলেট যোগ করব, অমলেট কিন্তু অনেকটাই ঝোল টেনে যাবে, সেই বুঝে জলটা দিতে হবে। আমি যতটা পরিমাণ জল দিয়েছি অমলেটগুলো টেনে নিয়ে একেবারে কষা কষা ভাব হবে। ঢাকা দিয়ে প্রথমে দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও চার পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে করে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন প্রায় পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা অমলেটের টুকরোগুলো যোগ করে দেব। হালকা হাতে সবকিছু মিশিয়ে নেব। খুব বেশি নাড়াঘাটা করলে অমলেটগুলো ভেঙে যেতে পারে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আরও একবার সবকিছু মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে রান্না করে নিতে হবে। খুব বেশি সময় রান্না করার দরকার নেই, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে করে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলেছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি যারা পেঁপে খেতে একেবারেই পছন্দ করে না, এইভাবে রান্না করলে তারাও চেটে পুটে খাবে। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সবকিছুর সঙ্গেই সার্ভ করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।